আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলোর দিশারী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, কিছু গল্প এমন আছে যা আমাদের জীবনকে নিয়ে দ্বিতীয়বার ভাবতে শেখায়। কিছু গল্প এমন আছে যা আমাদেরকে অনেক ধরনের উপদেশ দিয়ে থাকে। ঠিক তেমনই একটা গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত শুনলে অবশ্যই উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। প্রিয় দর্শক, একটা ঘোড়া এবং একটা গাধার মধ্যে পরম বন্ধুত্ব ছিল। প্রতিদিন তারা একসাথে মাঠে যেত, বিভিন্ন গল্প করত এবং মনের সুখে ঘাস খেত। একদিন গাধা ঘোড়াকে জিজ্ঞেস করলো যে, বলতো বন্ধু, আমরা প্রতিদিন যে ঘাস খাই সে ঘাসের রংটা কি? তখন ঘোড়া বলল যে, কেন, ঘাসের রং তো সবুজ। গাধা বলল যে, না, ঘাসের রং সবুজ না, ঘাসের রং নীল। ঘোড়া বলল যে, ঘাসের রং নীল না, আকাশের রং নীল, ঘাসের রং সবুজ। কিন্তু গাধা এটা মানতে নারাজ। সে বলল যে, না, ঘাসের রং নীল। তাদের এই কথা কাটাকাটি এক পর্যায়ে তুমুল ঝগড়ায় রূপ নিল। অনেকক্ষণ ঝগড়া করার পর কোনো সমাধান করতে না পেরে তারা বনের রাজা সিংহের কাছে গেল। সিংহের কাছে যেতে না যেতেই দূর থেকে গাধা চিৎকার করে বলতে লাগলো যে, দেখুন মহারাজ, মূর্খ ঘোড়া কি বলে, ঘাসের রং নাকি সবুজ। সিংহ বলল যে, ঘটনাটা কি আমাকে খুলে বলো। সব কিছু শোনার পর সিংহ ঘোড়াকে কষে একটা থাপ্পড় দিল এবং গাধাকে বলল যে, তুমিই সঠিক, ঘাসের রং নীল। গাধা বিজয়ের হাসি হেসে লাফাতে লাফাতে মনের সুখে চলে গেল। এদিকে ঘটনার আকস্মিকতায় ঘোড়া টায় দাঁড়িয়ে থাকলো, কোনো কিছু বলতে পারল না। গাধা যাওয়ার পর ঘোড়া সিংহকে বলল যে, দেখুন মহারাজ, আপনিও তো জানেন যে ঘাসের রং সবুজ, তবুও কেন আপনি গাধার পক্ষে রায় দিলেন এবং আমাকে থাপ্পড় দিলেন? সিংহ বলল যে, আমি তোমাকে এজন্য থাপ্পড় দেইনি যে তুমি ভুল বলেছ, বরং তুমিই সঠিক, ঘাসের রং সবুজ এটা আমিও জানি। আমি তোমাকে এজন্য থাপ্পড় দিয়েছি যে তুমি একটা মূর্খের সাথে তর্ক করে তুমি তোমার মূল্যবান সময়টাকে নষ্ট করেছ এবং তোমার সম্মানহানি করেছ। প্রিয় দর্শক, ঠিক তেমনইভাবে আমাদের সমাজে কিছু মূর্খ লোক আছে। আপনি তাদেরকে যত করেই বোঝান না কেন তারা কখনো বুঝবে না। আপনার সাথে তর্ক করবে, বিভিন্ন কেচাল করবে এবং আপনার সাথে তর্কে জেতার জন্য যে কোনো কিছু করতে তারা প্রস্তুত থাকবে। সুতরাং মূর্খদের সাথে তর্ক করতে নেই। মূর্খদের সাথে তর্ক করে নিজের মূল্যবান সময় নষ্ট করা ছাড়া এবং নিজের সম্মানহানি করা ছাড়া কোনো কিছুই অর্জন হয় না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।